হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো সবার কি অবস্থা? তো আমি এখন আছি হানিফ বাস কাউন্টার, হানিফ বাস নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই বাসটা, এটা হলো আমার বাস। এটা আমরা আছি এখন হানিফ বাস কাউন্টার। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় করে লেখা হানিফ এন্টারপ্রাইজ। এখানে সব বাসগুলা হানিফে, হানিফের বাসগুলা সব এখান থেকে ছেড়ে যাবে। তো ওই যে এই সাইডে দেখুন কাজ করতেছে, পরিষ্কার করতেছে বাসগুলা, সব ছেড়ে যাবে। আজকে আমরা গাবতলী থেকে আব্দুল্লাহপুর যাব, ঠিক আছে? আজকে আমরা যাচ্ছি গাবতলী থেকে আব্দুল্লাহপুর। তো প্যাসেঞ্জার আমরা সব উঠিয়ে নিয়েছি, আর এই বাসটা আমার পরে ছাড়বে, এই জন্য এই বাসটা ইয়া হচ্ছে। এই যে প্যাসেঞ্জার উঠতেছে, ঠিক আছে? প্যাসেঞ্জারগুলা এই যে এই বাসে দেখা যাচ্ছে যে এইগুলা উঠতেছে প্যাসেঞ্জারগুলা। আমার প্যাসেঞ্জার ফুল হয়ে গেছে। তো এখন আমরা গাবতলী বাস স্ট্যান্ড থেকে ছেড়ে যাব, হানিফ বাস স্ট্যান্ড থেকে আমরা ছেড়ে যাব। হানিফ এন্টারপ্রাইজের সব বাসগুলো এখানে তো দেখতে পাচ্ছেন। তো আমরা এবার বের হই একটু একটু করে, ঠিক আছে? আমরা আস্তে আস্তে বের হই, ইন্ডিকেটরটা দিয়ে বের হই। তো আমরা দেখতে পাচ্ছেন যে আমরা বেরিয়ে গেলাম আব্দুল্লাহপুরের উদ্দেশ্যে। তো এখানে মনে হচ্ছে জ্যাম লেগেছে, আমরা আস্তে আস্তে যাই। সামনে আমরা এই বের হয়েই সিগনালে পড়ে গেছি, ঠিক আছে? তো সিগনালে একটু ওয়েট করতে হবে, কিছু করার নাই। সিগন্যাল মনে হয় ছাড়ে নাই, হ্যাঁ সিগন্যাল ছাড়ে নাই এখনো। আমরা একটু দাঁড়াই, একটু দাঁড়াই, সিগন্যাল মেনটেন করে চলা ভালো, ঠিক আছে? তো আমি আমার গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল আছে, তেল নেওয়া লাগবে না, সামনে পাম্প আছে, যদি তেল নেওয়া লাগতো তাহলে তেল নিয়ে নিতাম। আজকে দেখতে পাচ্ছেন গাড়ির অনেক চাপ, রাস্তায় অনেক জ্যাম লাইগা আছে। বের হওয়ার পরেই জ্যামের মুখে পড়লাম। তো দেখি কীরকম কি হয়, আজকে যাই। রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম।
ঠিক আছে, ভালোই জ্যাম দেখা যাচ্ছে। আমরা যাচ্ছি হলো গাবতলী থেকে আব্দুল্লাহপুর। আমাদের হানিফ বাসটিকে নিয়ে আমরা যাচ্ছি, গাবতলী থেকে ছেড়ে যাচ্ছি। হানিফ এন্টারপ্রাইজ এর কাউন্টার থেকে আমরা হানিফ বাস নিয়ে যাচ্ছি গাবতলী থেকে আব্দুল্লাহপুর। তো আপনারা দেখতে থাকেন, মোটামুটি আজকে ভালোই গাড়ি আছে রোডে। রোডে আজকে মোটামুটি ভালোই গাড়ির চাপ দেখা যাচ্ছে। আসলে এরা সাইড দিতে চায় না, এটাই হলো সমস্যা। এ ভাই সাইড দাও, ওকে ওভারটেক না করলে হচ্ছে না, ওকে আস্তে ওভারটেক করে দেই, না হলে বিরক্ত করবে। তো যারা যারা ভিডিও দেখতেছেন সবাই একটা করে লাইক করে দিবেন। আর এরপরে আপনারা কোথা থেকে দেখতে চান, কোথা থেকে কোথায় যাব দেখতে চান আপনারা, আপনারা একটু কমেন্ট করবেন। আপনারা যেখানে বলবেন যে ভাই এখান থেকে এখানে যান, সেখানেই যাব, আপনারা একটু কমেন্ট করবেন, ঠিক আছে? আপনারা কমেন্ট করলে আমি সেখানেই যাব। আজকে হানিফ বাস নিয়ে বের হয়েছি, দেখি সামনে দেখা যাচ্ছে ভালোই গাড়ির চাপ। আজকে একটু জাম মনে হয় হবে। তো এখানে ব্রেক, হালকা হালকা ব্রেকে পা, আবার সিগন্যাল, সিগন্যালে হরেন দিলে নাকি সার্জেন্ট এসে ধরে, ঠিক নাই। আস্তে আ এক জায়গায় ব্রেক দিয়া দাঁড়াই থাকলে হবে? এভাবে যদি এক জায়গায় ব্রেক দিয়া দাঁড়াই থাকে তাহলে কিভাবে যাব? সিগন্যাল ছেড়ে দিছে তারপরে দাঁড়াই আছে, দেখেন এটা কোনো কথা? যাব ডাইনে না, রাস্তাটা খুবই সুন্দর, সাইড দিয়ে গাছপালা আছে। তো টাইনা চলে যেতে হবে আমাদের, তো সামনে আবার ইয়াস। তো যারা যারা ভিডিওটা দেখছেন সবাই একটা করে লাইক করে দিবেন, ঠিক আছে? আর এরপরে কোথা থেকে কোথায় যাব আপনারা বলবেন। কি হলো, কি করলাম আমি ভাই, এটা কোনো কথা? দেখতেছে যে আসতেছি তারপরে মাইরা দিল। এই এইগুলা কি বলবো, এদের কোনো ইয়া নাই, এদের ড্রাইভিং লাইসেন্স কে দিচ্ছে ভাই? তো আমরা টাইনা চলে যাই, এদের কথা বইলা লাভ নাই। এরপর আপনারা বলবেন যে কোথা থেকে কোথায় যাব, ঠিক আছে? আজকে যাচ্ছি গাবতলী থেকে আব্দুল্লাহপুর, এরপরে কোথা থেকে কোথায় যাওয়া যায় আপনারা কমেন্ট বক্সে বলবেন, সেখান থেকে যাব ইনশাল্লাহ, যাওয়ার চেষ্টা করব। আর যারা যারা চ্যানেলে নতুন আছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন সবাই। সিগন্যাল সাইডে দিস. আজকে ভালোই ট্রাফিকে পড়তেছি, বৃষ্টি আসতেছে। আচ্ছা আমরা তাড়াতাড়ি চলে যাই, ঠিক আছে? এইখান দিয়ে খুবই আঁকা বাঁকা রোড, আমরা টাইনা চলে যাই, টাইনা তাড়াতাড়ি যাইতে হবে। ওয়েদার বৃষ্টি নামতেছে।
তো আমরা চলে যাই, হ্যাঁ টাইম টাইনা চলে যাই, আমাদের আব্দুল্লাহপুর যাইতে হবে। পথে যদি এরকম হয় তাহলে ভালো লাগে। সরি ভাই, কিছু করার নাই, আমার তাড়াতাড়ি চলে যেতে হবে। তো আজকে আমরা হানিফ বাস নিয়ে যাচ্ছি, ট্রাভেল করতেছি। এই এই প্লাস্টিক, এই প্লাস্টিক ওস্তাদ ব্রেকে পা রাখেন, ব্রেকে পা রাখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইনা যান। এই আস্তে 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 ওস্তাদ আস্তে, ব্রেকে পা, ব্রেকে পা ওস্তাদ আস্তে। ফ্লাইওভার, বৃষ্টি নামতেছে, ভালো বৃষ্টি নামতেছে। এটা হলো এই যে, এই যে দিচ্ছে, এসআই মেরে দিল। এটা কোনো কথা? এইভাবে আবার ইয়া করে ওস্তাদ? টাইনা যান, টাইনা যান, টাইনা যান, ঠিক আছে, বরাবর বরাবর বরাবর, হর্ন দেন, হর্ন দেন। হ্যাঁ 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 হ্যাঁ, এই আস্তে ট্রাক, আস্তে আস্তে আস্তে, ওভারটেক ওভারটেক ওভারটেক, এই তো সুন্দর। তো আকাশে মেঘ, বৃষ্টি নামতেছে। এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে কিভাবে ইয়া করে, দেখেন দেখেন দেখেন, এগুলো কোনো কথা? এরকম করলে কিভাবে চলবে? এই যে টিনের বাক্স রে, শিট, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। সাইডে রাস্তার কাজ চলতেছে। আজকে একটু মনে হচ্ছে বেশি হয়ে যাচ্ছে না?
আস্তে আস্তে, গাড়ির ব্রেকে মনে হয় সমস্যা হয়েছে, ব্রেকে চাপ দিলে লাগতেছে না, ওভার স্পিড হয়ে যাচ্ছে। ঠিক আছে, এবার একটু কন্ট্রোল করে চালাতে হবে। তো আমরা এয়ারপোর্ট চলে এসেছি, এয়ারপোর্ট। ঠিক আছে, আমরা এয়ারপোর্ট ক্রস করছি, এখন আছি আমরা এয়ারপোর্ট। এই ডিপি সাইডে, ডিপি সাইডে, ডিপি সাইডে। এই তেলের ইয়াগুলা ভালো স্পিড টানতেছে, শ্যামলি না। আচ্ছা, এটা কি আমাদের পাশে? আচ্ছা, আমি যাই, আমার আব্দুল্লাহপুর যাওয়া লাগবে। ভালোই যাচ্ছিলাম, আস্তে আস্তে আস্তে। এই বাসগুলো যা করে। তো আমরা আজিমপুর পার হলাম, আজিমপুর, আমরা আজিমপুর পার হলাম। এটা হলো আজিমপুর। তো আজিমপুর ক্রস করছি, একটু সামনেই হলো আব্দুল্লাহপুর। আস্তে আস্তে, এইরকম ব্রেক দেয় কেন ভাই? তো আমরা কাছাকাছি চলে এসেছি, আর একুশ মিনিট লাগবে দেখাচ্ছে। কিচ্ছু করার নাই, সাইড দিয়ে ঢুকে দিতে হবে। এরা যেরকম করতেছে, আর একুশ মিনিট লাগবে, বিশ মিনিট লাগবে দেখাচ্ছে। আর উনিশ কিলো, এখান থেকে আর উনিশ কিলো, বেশি দূর নাই। ঠিক আছে, তো আর একটু সামনে আব্দুল্লাহপুর দেখাচ্ছে। তো আমরা যেইখানে যাব সেইখানে একটু ঘুরে আসতে হবে মনে হচ্ছে। ঠিক আছে, এটা হলো আব্দুল্লাহপুর স্ট্যান্ড, একটু যেতে হবে। আমরা এই পাশের এই দিকে যাব। হ্যাঁ, এটা হলো আব্দুল্লাহপুর বাজার। এখানে এই যে প্যাসেঞ্জার দাঁড়ায় আছে, কিন্তু আমার এটা হলো আপনার গেট লক গাড়ি, তো এই জন্য আমি এদেরকে নিতে পারবো না। এটা টিকিট কেটে নিতে হয়। তো যারা টিকিট কেটেছে, আমার বাস ফুল, এদেরকে নেওয়ার কোনো সিস্টেম নাই আছে আর কি। আমার ডেস্টিনেশনে যেতে সতেরো মিনিট লাগবে। তো আমি যেয়ে আপনাদের সাথে কথা বলছি।
এখানে আমি ভালোই দুই পাশে গাছ আছে, সুন্দর একটা রাস্তা, একটু ঘুরে যেতে হবে আর কিছু না। সামনে রোডে কাজ চলতেছিল তো এই জন্য আমি ওই দিক দিয়ে না গিয়ে এই দিক দিয়ে আসলাম। আস্তে, এই ট্রেনের বাক্সগুলো ভারী ঝামেলা করে তো ভাই, এগুলো খুব ঝামেলা করে, হঠাৎ হঠাৎ ব্রেক দিয়ে অ্যাক্সিডেন্ট বাঁচায়, এগুলো বিরক্তকর একটা ইয়া, খুব বিরক্ত লাগে। ও ইয়া চলে গেছে, আমি একটু ইয়া হয়ে চলো তো আমরা প্রায় কাছাকাছি আইসা পড়ছি, দশ কিলো আছে আর এখান থেকে আর দশ কিলো আমাদের লাগবে আর মাত্র। ঠিক আছে, ডাইনে গেলে অত সময় লাগবে না, আমি যাব ডাইনে। আচ্ছা, এখানে আবার সিগন্যাল পড়ছে, কয়টা সিগন্যাল আটকালাম আপনারা কমেন্টে বলবেন যে আমি কয়টা সিগন্যালে আটকেছি, আমার মনে পড়ছে না। আজকে ভালোই সিগন্যাল আটকালাম, মোটামুটি কয়েকটা সিগন্যালে আটকাইছি আজকে। আস্তে আস্তে ব্রো, আস্তে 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 লাগাই দিস না ভাই, যে পরিমাণ অ্যাক্সিডেন্ট হইতেছে ভয় করে, তোরা কোন সময় লাগাই দিস. আর মাত্র কত কিলো এখান দিয়ে, আর মাত্র আট কিলো জায়গা আছে, মানে আট আট কিলো রাস্তা আছে আর মাত্র। তাহলে আমরা চলে যাব আব্দুল্লাহপুর। ঠিক আছে, এখানে আবার লিমিটেশন দেওয়া, আর মাত্র আট মিনিট সময় লাগবে, সাত কিলো আছে, ছয় কিলো আছে, টাইনা গেলে সময় লাগবে না। তো এরপরে আমরা কোথায় যেতে পারি আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করবেন, আপনারা যেইখানে যেতে বলবেন কমেন্ট করবেন, আমি সেইখানেই যাব। এইখানেও মনে হয় সিগন্যাল, তো ওস্তাদ ব্রেকে পা, আর সিগন্যালের সময় নেই। এখানে যখন ইয়া নেই তো আমি চলে যাই।
এটা ক্লিয়ার আছে। আচ্ছা, মানে এখান দিয়ে যেতে হবে, ডেস্টিনেশন সামনে। ওকে, এটা মনে হয় রাস্তা তো একটা ভালো না, তারপর যাই, প্রবলেম নাই। তো আমরা ডেস্টিনেশনে চলে আসছি, আব্দুল্লাহপুর চলে আসছি। ঠিক আছে, আমরা আব্দুল্লাহপুর চলে আসছি। এখানে এখন প্যাসেঞ্জারগুলা নামাই দিব, এখান দিয়ে যেতে হবে। ওকে, আস্তে, স্লোলি স্লোলি। ওকে, ঠিক আছে। তো আজকের ডেস্টিনেশন এই পর্যন্ত ছিল। এইখানেই ঢুকাই দিই গাড়িটা, চলো দেখি কোথায় যায়। ঠিক আছে, তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা কমেন্ট করবেন এরপরে আমি কোথায় যেতে পারি, কোন জায়গায় গেলে আপনারা কোন জায়গায় দেখতে চান আমাকে, তো বলবেন, সেখানে যাওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। আজকে এখানেই বাসটা এখানেই পার্ক করে রেখে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন সবাই। তো দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।